Welcome back guys, second hand bikes blogs video. So guys, আজকে আমি চলে এসেছি একটা নতুন কাউন্টারে। আপনারা তো প্লেস দেখে বুঝতে পারছেন আজকে আমি চলে এসেছি আপনাদের দক্ষিণ বারাসাতের মধ্যে সেকেন্ড হ্যান্ড বাইক শোরুম। আজকে আমি আছি এসএস অটোমোবাইলের নতুন কাউন্টার। হ্যাঁ গাইস, এখনো পর্যন্ত উদ্বোধন হয়নি, সামনে উদ্বোধন হতে চলেছে, আপনাদেরকে আমরা ডেটটাকে জানিয়ে দেবো। তো আজকে যে অফার থাকছে মারাত্মক লেভেলের অফার, আপনারা ভিডিওটাকে কন্টিনিউ না দেখলে বুঝতে পারবেন না। আজকে যারা গাড়ি কিনবেন সঙ্গে একজন দুজন তিনজন যে কজন আসুন সে কটা আপনারা হেলমেট এখান থেকে ফ্রিতে পেয়ে যাচ্ছেন। যে গাড়ি কিনবেন সেই গাড়ির ক্ষেত্রে আপনারা ফুল ট্যাঙ্ক তেল সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন এবং প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে হান্ড্রেড কিলোমিটারের মধ্যে আপনারা ফাইন্যান্স অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো প্রত্যেকটা গাড়ি আজকে আমরা দেখানোর চেষ্টা করবো কি কি মডেল, কি কি statement, collection, O M G collection guys দেখে নিন। প্রত্যেকটা গাড়ি আজকে আমরা দেখাবো বাজার মূল্য, বাজার তুলনায় অন্ততপক্ষে দশ হাজার টাকা আপনারা দাম কম পাবে। ভিতরের সাইডে দেখে নিন গাইস, আপনারা KTM খুঁজছেন, KTM এখানে ডিউক রয়েছে, ভার্সন থ্রি রয়েছে, এনএস, এখানে আপনারা Royal Enfield পেয়ে যাচ্ছেন। দেখে নিন গাইস, লাইন দিয়ে এমটি ফিফটিন রয়েছে, N one sixty, Apache R T R, F Z S version three. সাইডে দেখে নিন, এখানে আপনারা সাইন পেয়ে যাচ্ছেন, সিটি গ্লামার, এখানে ম্যাস্ট্রো রয়েছে, এখানে আপনারা রেজেডও পেয়ে যাচ্ছেন। সব রকমের কালেকশন আজকে আমরা দেখাবো এসএস অটোমোবাইলের নতুন কাউন্টার। তো চলুন বন্ধুরা, সরাসরি আমরা ভিডিও স্টার্টিং করবো। আর যারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. তো গাইস, সরাসরি আপনাদের সামনে এসএস অটোমোবাইল নতুন কাউন্টার, আপনাদের সামনে এসএস অটোমোবাইল অনার চলেছে। দাদা কেমন আছেন বলুন?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও দাদা ভালো রয়েছি। তো দাদা মোটামুটি এসএস অটোমোবাইলে আজকে আমাদের বন্ধুদের জানিয়ে দাও উদ্বোধন কবে হচ্ছে?
উদ্বোধন হচ্ছে বারো মে দু হাজার পঁচিশ, অর্থাৎ সামনের সোমবার।
সামনের সোমবার।
একদম।
আচ্ছা, উদ্বোধন উপলক্ষে দাদা কি অফার দিতে চলেছে আমাদের বন্ধুদের জানিয়ে দাও।
উদ্বোধন উপলক্ষে তো অফার রেখেছি।
আচ্ছা,
সব থেকে প্রথম মেসেজ দিচ্ছি বন্ধুদের জন্য, প্রত্যেক বন্ধুদের জন্য, গাড়ি কিনুক কিংবা না কিনুক, প্রত্যেককে আমন্ত্রণ করছি পাঁচ তারিখ, বারো তারিখ, বারো পাঁচ দু হাজার পঁচিশ, অর্থাৎ সামনের সোমবার প্রত্যেকেই যেন আমাদের কাউন্টারে আসে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা ঘুরে যাবেন।
প্রত্যেক একদম প্রত্যেকের আপ্যায়নের ব্যবস্থাও রাখবো।
ওকে, তো আপনারা গাড়ি নিন আর না নিন অন্তত ঘুরে যান। আর দাদা এখানে গাড়ি কিনলে সঙ্গে যে কজন আসবে সে কটা হেলমেট ফ্রি।
অবশ্যই সে কটা হেলমেট দেবো উদ্বোধনের জন্য।
আচ্ছা
আর পঁয়ত্রিশ হাজার থেকে স্টার্ট করে দু লাখ টাকা পর্যন্ত যেই গাড়ি কিনুক বন্ধুরা, প্রত্যেক গাড়ি ফুল ট্যাঙ্ক পেট্রোল দেবো।
আচ্ছা, Full tank petrol.
এছাড়া চাবির রিং এবং গাড়ি ঢাকা দেওয়ার কভার তো রয়েছে,
আচ্ছা দাদা, গাড়ি কি এখানে গ্যারান্টি সহ গাড়ি দেওয়া হচ্ছে?
অবশ্যই গ্যারান্টি সহ, একদম জেনুইন পেপারসের সঙ্গে।
কতদিন ওয়ারেন্টি থাকছে? ওকে,
আর গাড়ি দু মাস থেকে ছ মাস থেকে শুরু করে এক বছর পর্যন্ত ইঞ্জিন ওয়ারেন্টি দেওয়া হবে একদম।
ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে। ওকে দাদা, আমাদের বন্ধুদের অ্যাড্রেসটা জানিয়ে দাও।
এটা হচ্ছে দক্ষিণ বারাসাত, গোড়ের হাট রোড, দক্ষিণ চব্বিশ পরগনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেই সব বন্ধু শিয়ালদার ওদিক থেকে আসে, যেমন বনগাঁ, বসিরহাট, মালদা, মুর্শিদাবাদ, এইসব বন্ধুদের সরাসরি শিয়ালদায় আসতে হবে।
ওকে, আচ্ছা আচ্ছা
দক্ষিণ শিয়ালদা থেকে নামখানা, কাকদ্বীপ কিংবা লক্ষ্মীকান্তপুরের ট্রেন ধরতে হবে।
আচ্ছা
আর হোগলা স্টেশনের পরের স্টেশন দক্ষিণ বারাসাত স্টেশনে নামতে হবে।
আচ্ছা
নেমে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের কন্ট্যাক্ট করলে আমরা সরাসরি গিয়ে ওখান থেকে নিয়ে আসবো।
দাদা ফাইন্যান্স কত কিলোমিটার অ্যাভেলেবেল?
ফাইন্যান্স একশো কিলোমিটারের মধ্যে ফাইন্যান্স হয়ে যাবে।
দামের মধ্যে কত percent down payment?
Fifty percent down payment হয়, যদি সিবিল ভালো থাকে ফোর্টি পার্সেন্ট এসে যাবে।
ওকে দাদা চলো আমরা সরাসরি বন্ধুদেরকে গাড়িগুলো দেখাবো, ঠিক আছে?
অবশ্যই গাড়ি দেখিয়ে দাও।
তো দাদা প্রথম মডেল যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি, এখানে রয়েছে Pulsar ওয়ান টোয়েন্টি ফাইভ। দাদা B S six model, গাড়ি একদম ফ্রেশ, একদম ফ্রেশ গাড়ি, ব্ল্যাক কালারের মধ্যে মডেলটা রয়েছে, একদম ফ্রেশ।
B S six model, বাইশের শেষের মডেল,
ভালো করে বন্ধুদের দেখিয়ে দাও। দাদা এটা বিএস সিক্স কোন সালের মডেল?
বিএস সিক্স বাইশের শেষের মডেল রয়েছে।
বাইশের শেষের মডেল বন্ধুরা দেখে নিন।
একদম তেইশ বললে কোনো ভুল হবে না, কিন্তু তেইশ বলবো না, বাইশের গাড়ি বাইশই বলবো।
আচ্ছা বাইশের শেষের মডেল এবং সামনে আপনারা রিজও পেয়ে যাচ্ছেন, দেখে নিন গাইস। ওকে দাদা কি দামের মধ্যে আজকে প্রোভাইড করছো বাইশ সালের?
দাম রেখেছি সত্তর হাজার টাকা, বন্ধুদের তাও দিতে হবে না, উদ্বোধনের জন্য এরপরও সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, পঁয়ষট্টি হাজার টাকা।
সত্তর। আচ্ছা পাঁচ হাজার ডিসকাউন্ট, পঁয়ষট্টি। দাদা কেউ এসে দামাদামি করবে না, স্পেশাল ডিসকাউন্ট উদ্বোধন উপলক্ষে।
চলো অনলাইনে যদি বুক করে, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে এবং যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে, এর উপরে সরাসরি আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, ষাট হাজার টাকায় দিয়ে দেবো।
আর পাঁচ, ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকায় ফুল ট্যাঙ্ক পেট্রোল, যে কজন বন্ধু আসবে সে কটা হেলমেট, চাবির রিং এবং গাড়ি ঢাকা দেওয়ার কভারও দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা দাদা আর এক হাজার টাকা কমানো যাচ্ছে না?
ষাট হাজারই থাক, সামনে এলে হয়ে যাবে।
ওকে চলুন বন্ধুরা। ওকে দেখুন বন্ধুরা ষাট হাজার। আচ্ছা ফাইন্যান্সে কত টাকা আনবে?
ফাইন্যান্সে তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা হয়ে যাবে।
বত্রিশ। কতদিন ওয়ারেন্টি দিচ্ছ গাড়িটা?
এটা চার মাস দাও ইঞ্জিন ওয়ারেন্টি একদম।
চার মাস। ওকে আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ, একদম ব্র্যান্ড নিউ গাড়ি। দাদা গাড়ি কত বয়স?
এটা একুশের শেষের দিকের গাড়ি রয়েছে,
দাদা কিন্তু দেখে মনে হচ্ছে চব্বিশের গাড়ি, পঁচিশের গাড়ি, এত ফ্রেশ।
একদম একদম সেরকম কন্ডিশনে রাখা আছে।
গাইস মডেলটা দেখে নিন, এত ফ্রেশ, আপনারা দেখলে বুঝতে পারবেন একদম ফ্রেশ। ওকে দেখে নিন গাইস। তো দাদা কি দামের মধ্যে আজকে প্রোভাইড করছো আমাদের বন্ধুদের?
দাম রেখেছি পঁচাত্তর হাজার টাকা একদম, বন্ধুদের তাও দিতে হবে না, এর উপরেও সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, একদম সত্তর হাজার টাকা
সেভেন্টি ফাইভ। ওকে তাও দিতে হবে না, পাঁচ হাজার ডিসকাউন্ট, সরাসরি সত্তর ডিসকাউন্ট।
ডিসকাউন্ট। চলো তোমার চ্যানেল থেকে এলে আর উদ্বোধনের উপলক্ষে এলে এর উপরে আরো চার হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, একদম একদম একষট্টি হাজার টাকা দিয়ে দেবো।
হ্যাঁ আরো চার হাজার, চার হাজার, তাহলে কত আসছে? একষট্টি। দাদাকে দামাদামি করবো না, ওটা ষাটে করে দাও।
ভুল হয়ে গেছে দাম,
ও ভুল হয়েছে, ভুল হয়েছে দাদা, এবার দামে খেলা হোক।
অবশ্যই হবে।
আচ্ছা বলো কি দাম রাখছো?
দাম রেখেছি পঁচাত্তর হাজার টাকা একদম।
সেভেন্টি ফাইভ। দাদা আজকের জন্য স্পেশাল ডিসকাউন্ট তো থাকবে
আজকের জন্য স্পেশাল ডিসকাউন্ট পাঁচ হাজার টাকা দিয়ে দাও, একদম সত্তর হাজার টাকা একদম।
পাঁচ হাজার। আচ্ছা কত আসছে? সত্তর। দাদা কেউ দামাদামি করবে না আজকের উদ্বোধনের জন্য স্পেশাল
চলো উদ্বোধন উপলক্ষে আরো চার হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, একদম ছেষট্টি হাজার টাকায় দিয়ে দেবো ফুল ট্যাঙ্ক পেট্রোলের সঙ্গে।
আরো চার হাজার। আচ্ছা সিক্সটি সিক্স। দাদা একটা রিকোয়েস্ট রাখবো, ওটা সিক্সটি ফাইভ করে দাও।
বলুন, চলো সিক্সটি ফাইভ করে দাও একদম।
সিক্সটি ফাইভ। ওকে গাইস দেখে নিন সিক্সটি ফাইভে সরাসরি পেয়ে যাচ্ছেন, দারুণ কন্ডিশন গাড়ি, সঙ্গে যে কজন আসবেন সে কটা হেলমেট পাবেন। এটা ইঞ্জিন ওয়ারেন্টি কতদিন?
এটাও চার মাস করে দাও একদম।
চার মাস ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে আপনারা পেয়ে যাবেন। নেক্সট মডেল আজকে আপনাদের দেখাবো Activa five G guys, মডেলটাকে দেখে নিন, একদম ফ্রেশ গাইস।
Activa five G,
দেখুন বিএস সিক্স এর মডেল আমরা পেয়ে যাবেন, বিএস সিক্স কুড়ির শেষের, বিএস ফোর হবে তো নাকি?
একদম কুড়ির শেষের মডেল, B S four.
B S four B S four B S four model guys দেখে নিন, এলইডি হেডলাইটের সাথে একদম fresh guys, Activa model. Okay দাদা, দামে খেলা হোক।
এটার দাম রেখেছি ষাট হাজার টাকা একদম।
ষাট, কত আসবে?
এর উপরেও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো বন্ধুদের জন্য, পঞ্চান্ন।
পঞ্চান্ন। দাদা দামাদামি যদি না করে
চলো পুরোপুরি পঞ্চাশ করে দাও একদম, উদ্বোধন উপলক্ষে।
পঞ্চাশ। দাদা ফর্টি এইট।
উদ্বোধন উপলক্ষে পঞ্চাশ হাজার টাকায় ফুল ট্যাঙ্ক পেট্রোল, যে কজন আসবে সে কটা হেলমেট, চাবি রিং এবং গাড়ি ঢাকা দেওয়ার কভার।
আচ্ছা, এবং ইঞ্জিন ওয়ারেন্টি কতদিন?
অবশ্যই তিন মাস করে দাও একদম।
তিন মাস। ওকে গাইস দেখে নিন। নেক্সট মডেল দেখাবো আপনাদের, রয়েছে ম্যাস্ট্রো এজ গাইস, দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। ম্যাস্ট্রো এজ দাদা কোন সালের?
এটা সতেরোর গাড়ি রয়েছে একদম,
সতেরো। দেখুন গাইস সতেরো, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। সতেরো সালে। দাদা কি দামে রাখছো?
দাম রেখেছি পঞ্চান্ন হাজার টাকা একদম।
পঞ্চান্ন। খেলা হোক,
চলো দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, পঁয়তাল্লিশ হাজার টাকা একদম একদম।
তাই নাকি? পঁয়তাল্লিশ, পুরোপুরি চল্লিশ করে যাচ্ছে না?
চলো অনলাইনে যদি বুক করে, লাইক কমেন্ট শেয়ার করে, ওটাও করে দেবো চল্লিশ হাজার টাকা ফুল ট্যাঙ্ক পেট্রোলের সঙ্গে একদম একদম।
চল্লিশ ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে। চলুন গাইস সরাসরি চল্লিশ পেয়ে যাবেন। গাড়ির কালার দেখুন, মুখ দেখা যাবে। ওকে দাদা, আমরা নেক্সট মডেল বন্ধু দেখাবো, রয়েছে T V S Star City plus, মাইলেজের রাজা দাদা, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
T V S Star City plus,
বলো ডিটেলস।
এটা আঠারোর মডেল রয়েছে একদম একদম।
আঠেরো সালের বিএস ফোর। ওকে
আর গাড়িও হেভি কন্ডিশনে আছে, বন্ধুরা এসে যতক্ষণ না টেস্ট ড্রাইভ করবে ততক্ষণ বুঝতেই পারবে না যে কি কন্ডিশনের সঙ্গে রয়েছে।
ওকে ডিটেলস।
বললাম আঠারোর মডেল রয়েছে, দাম রেখেছি পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ পঁয়তাল্লিশ। আজকে স্পেশাল ডিসকাউন্ট পাঁচ হাজার চল্লিশ।
সরাসরি বন্ধুদের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, চল্লিশ হাজার টাকা।
দাদা
চলো উদ্বোধন লক্ষ্যে উদ্বোধন উপলক্ষে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দেবো ফুল ট্যাঙ্ক পেট্রোলের সঙ্গে।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দাদা তেত্রিশ।
পঁয়ত্রিশ ফুল ট্যাঙ্ক পেট্রোল, চাবির রিং, গাড়ি ঢাকা দেওয়ার কভার, যে কজন আসবে সে কটা হেলমেট,
ওকে ওকে, ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টি, চার মাস।
চার মাস ইঞ্জিন ওয়ারেন্টি একদম।
ওকে, আমরা নেক্সট মডেল আমরা দেখাবো ওলা। ওলা মডেলটা দেখে নিন দাদা, কোন সালের মডেল?
এটা তেইশের শেষের মডেল, দেড় বছর বয়স,
ওকে গাইস দেখে নিন, তেইশ সালের শেষের মডেল গাইস, দেখে নিন গাইস তেইশ সালের শেষের মডেল। কি দামের মধ্যে আছে খেলা হবে?
দাম রেখেছি আশি হাজার টাকা একদম।
আশি হাজার। স্পেশাল ডিসকাউন্ট কি আসছে উদ্বোধন উপলক্ষে?
চলো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, চলো আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, বাহাত্তর হাজার টাকা,
আরো তিন হাজার। কত আছে ফাইনাল দাদা? পুরোপুরি ওটা সেভেন্টি করা যাচ্ছে না?
বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর করে দাও, সামনে এলে সেটা হবে কম বেশি।
পুরোপুরি সেভেন্টি? আচ্ছা সেভেন্টি টু। সঙ্গে কি কি রাখছো?
সঙ্গে হেলমেট থাকছে, এটা তো ইলেকট্রিক স্কুটি, এর সঙ্গে তেল দেওয়া যাবে না।
যে কজন আসবে সে কটা হেলমেট ফ্রি।
চলো করে দাও।
ওকে গাইস দেখেন, এনার কি ওয়ারেন্টি থাকছে?
ইলেকট্রিক স্কুটি এর ওয়ারেন্টি অবশ্যই আছে, এটা তো আমাদের তরফ থেকে দিতে পারবো না, এটা কোম্পানি, কোম্পানির যে ওয়ারেন্টিটা আছে ওটাই পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ওকে দাদা, আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো। দেখুন গাইস প্রত্যেকটা কালেকশন আজকে আপনাদের দেখাবো। প্রথম যে মডেলটা আমরা দেখতে পাচ্ছি এখানে KTM ডিউক রয়েছে গাইস, দেখে নিন K T M Duke two hundred guys, একদম ফ্রেশ কালেকশন।
two hundred
দেখুন দাদা, কোন সালের মডেল?
এটা তেইশের মডেল রয়েছে,
তেইশ সালের ডিউক টু হান্ড্রেড গাইস, দেখে নিন। আজকের জন্য দাদা দামে খেলা হবে তো?
দাম রেখেছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা একদম।
এক লক্ষ পঁয়ষট্টি। আচ্ছা, কত দামে আসছে ফাইনালি?
ফাইনালি এর উপরে আট হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, এক লক্ষ সাতান্ন হাজার টাকা একদম।
আট হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ সাতান্ন। আজকে স্পেশাল ডিসকাউন্ট উদ্বোধন উপলক্ষে।
যদি অনলাইনে বুক করে কোনো বন্ধু, সরাসরি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা করে দেবো, পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্নই হয়ে যাবে একদম।
হ্যাঁ, এক লক্ষ পঞ্চান্ন, এক লক্ষ বাহান্ন, পঞ্চান্ন, সঙ্গে গিফট।
গিফট ওই তো বললাম, ফুল ট্যাঙ্ক পেট্রোল থাকছে, যে কজন আসবে সে কটা হেলমেট থাকছে, চাবির রিংও থাকছে, আর গাড়ি ঢাকা দেওয়ার কভার থাকছে।
আচ্ছা আচ্ছা, পেপারস ফুল কমপ্লিট।
অবশ্যই ফুল কমপ্লিট।
ফাইন্যান্সের জন্য কত আনতে হচ্ছে?
ফাইন্যান্সের জন্য ফিফটি পার্সেন্ট বললাম, যা দাম হবে তার Half.
Fifty percent. Okay guys, দেখে নিন, দারুণ একখানা মডেল আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেল আজকের আপনাদের দেখাবো, রয়েছে এখানে R one five version three guys, দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। R one five version three, okay, কোন সালের?
এটা উনিশের মডেল রয়েছে একদম, বিএস ফোর।
উনিশ সালের, বিএস ফোর। ওকে,
দাম রেখেছি পঁচানব্বই হাজার টাকা, সরাসরি এর উপরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, নব্বই হাজার টাকা।
পঁচানব্বই, পাঁচ হাজার ডিসকাউন্ট, নব্বই, নব্বই,
চলো উদ্বোধন উপলক্ষে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, পঁচাশি হাজার টাকা ফুল ট্যাঙ্ক পেট্রোলের সঙ্গে,
পঁচাশি, দাদা এইটটি থ্রি, পঁচাশি।
পঁচাশি থাক একদম।
ওকে গাইস, পঁচাশি। দেখুন গাইস, ফুল ট্যাঙ্ক পেট্রোল, যে কজন আসবে সে কটা হেলমেট এবং ওয়ারেন্টি কতদিন দাদা?
এটাও পাঁচ মাস করে দাও একদম, পাঁচ মাস ইঞ্জিন ওয়ারেন্টির সঙ্গে।
পাঁচ মাস। সঙ্গে মোটামুটি বন্ধুরা ওয়ারেন্টি পাঁচ মাস পেয়ে যাচ্ছে। এবং ফাইন্যান্সে কত টাকা ডাউন করতে হচ্ছে?
ফিফটি পার্সেন্ট বললাম একদম।
Fifty percent. Next N S one twenty five guys, দেখে নিন, ম্যাট রেড কালার, ভালো করে দেখানোর চেষ্টা করবো, দেখে নিন,
NS একশো পঁচিশ, গাড়ি কত?
একদম ফ্রেশ গাইস, একদম fresh N S one twenty five. Details,
এটা বাইশের মডেল রয়েছে একদম।
বাইশ সালের মডেল,
দাম রেখেছি পঁচাশি হাজার টাকা, বন্ধুদের তাও দিতে হচ্ছে না।
পঁচাশি, আচ্ছা
এর উপরে উদ্বোধন উপলক্ষে সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, পঁচাত্তর হাজার টাকা দিয়ে দেবো ফুল ট্যাঙ্ক পেট্রোলের সঙ্গে।
দশ হাজার ডিসকাউন্ট, সেভেন্টি ফাইভ। ওকে,
যে কজন আসবে সে কটা হেলমেট, চাবির রিং, গাড়ি ঢাকা দেওয়ার কভার।
আচ্ছা, ওকে গাইস, দেখে নিন, একদম ফ্রেশ কালেকশন, ব্র্যান্ড নিউ গাড়ির সাথে কম্পেয়ার করে দেখে নিয়ে যাবেন, এত ফ্রেশ। নেক্সট মডেল আজকে আপনাদের দেখাবো Royal Enfield. দেখুন গাইস, Royal Enfield, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। দাদা একদম নতুন কন্ডিশন রয়েছে।
অবশ্যই নতুন কন্ডিশন নয়, নতুন গাড়ি রয়েছে, চব্বিশের শেষের দিকের গাড়ি রয়েছে,
আচ্ছা, চব্বিশের শেষের model,
only one year একদম।
one year, ওকে, এক বছরের গাড়ি। কি দাম রাখতে চলেছে দাদা?
দাম রেখেছি এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি। দিতে হবে কত?
চলো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা একদম।
পাঁচ হাজার ডিসকাউন্ট, এক লক্ষ পঁচাত্তর। দেখুন গাইস, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দেবেন আজকের জন্য স্পেশাল ডিসকাউন্ট।
যদি অনলাইনে বুক করে, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে, এর উপরেও আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো।
আচ্ছা
এক বছরের গাড়ি এক লক্ষ সত্তর হাজার টাকা।
দেখুন গাইস, এক বছরের গাড়ি এক লক্ষ সত্তর, এটার ক্ষেত্রেও ফাইন্যান্স অ্যাভেলেবেল।
একদম অবশ্যই।
ওকে, আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো Royal Enfield হান্টার। গাইস দেখে নিন Royal Enfield হান্টার, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। Royal Enfield হান্টার, বলুন দাদা ডিটেলস।
এটাও চব্বিশের শেষের দিকের গাড়ি আছে,
চব্বিশের শেষের দিকের মডেল।
একদম এক বছরও মনে হচ্ছে হয়নি।
ওকে,
এটার দাম রেখেছি এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার, দিতে হবে কত?
একদম। চলো দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, সত্তর।
দশ হাজার, এক লক্ষ সত্তর, এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি না
চলো পঁয়ষট্টি, পঁয়ষট্টি ফাইনাল, এক লক্ষ পঁয়ষট্টি final, full tank petrol, full full tank petrol.
তেষট্টি, চৌষট্টি,
এরকম করলে বন্ধুরা বুঝতে পারবে যে কি না কি হচ্ছে। কিন্তু বন্ধুরা অবশ্যই যাচাই করুক, আমি বলছি যাচাই করুক বারবার।
অবশ্যই অবশ্যই যাচাই তো করবে।
এমন যা দাম রাখছি উদ্বোধনের উপলক্ষে, এরকম দাম কোথাও পাবে না, একদম চ্যালেঞ্জিং দাম
হ্যাঁ, চ্যালেঞ্জিং দাম। ওকে, এক লক্ষ পঁয়ষট্টি গাইস দেখে নিন, একদম ফ্রেশ মডেল, একদম ফ্রেশ। নাম্বারটাকে দেখে নিন, অনলাইনে সার্চ করে দেখে নেবেন, একদম ফ্রেশ। নেক্সট মডেল দাদা আমরা দেখতে পাচ্ছি এখানে Royal Enfield classic model three fifty A B S model দাদা, এবিএস কোন সালের?
একদম। এটাই একুশের মডেল আছে, একদম বিএস সিক্স।
একুশ সালের, বিএস সিক্স। ওকে, ভালো করে দেখানোর চেষ্টা করবো। বলো কি দামের মধ্যে রাখতে চলেছো?
দাম রেখেছি এটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা একদম।
এক লক্ষ পঁয়ষট্টি। আজকের জন্য স্পেশাল ডিসকাউন্ট কি থাকবে দাদা?
চলো দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, পঞ্চান্ন হাজার টাকা।
দশ হাজার ডিসকাউন্ট, পঞ্চান্ন। পুরোপুরি পঞ্চাশ করে যাচ্ছে না?
চলো করে দাও তাও বন্ধুদের জন্য, বন্ধুদের জন্য একদম দেড় লক্ষ টাকা।
পঞ্চাশ, দেড় লক্ষ। ওকে গাইস দেখে নিন, এক লক্ষ পঞ্চাশ হাজার এই মডেলটা আপনারা পেয়ে যাবেন, একুশ সালের B S six model, A B S model guys দেখুন। নেক্সট আবার একখানা Royal Enfield, দেখুন এবিএস এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন।
আবারও Royal Enfield,
এখানে চেঞ্জ করা রয়েছে অ্যালয় হুইল, ভালো করে দেখানোর চেষ্টা করবো। ডিটেলস
এটা উনিশের গাড়ি আছে, বিএস ফোর, একদম।
বিএস ফোর model,
দাম রেখেছি এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ,
ভিউয়ার্সদের তাও দিতে হবে না, বন্ধুদের জন্য সরাসরি এর ওপরও দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, এক লক্ষ তিরিশ হাজার টাকা একদম।
দশ হাজার ডিসকাউন্ট, এক লক্ষ তিরিশ, এক লক্ষ তিরিশ দিতে হবে না,
চলো উদ্বোধন উপলক্ষে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, এক লক্ষ পঁচিশ হাজার টাকা
আরো পাঁচ হাজার, পঁচিশ, এক লক্ষ পঁচিশ হাজার গাইস দেখে নিন, এক লক্ষ পঁচিশ দেবেন। ওকে, এক লক্ষ পঁচিশ। Next M T fifteen white colour দাদা, এমটি ফিফটিন
একদম। এও চব্বিশের শেষের মডেল আছে, আট থেকে ন মাস বয়স,
চব্বিশের শেষে, আচ্ছা আট থেকে ন মাস,
দাম রেখেছি এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট,
বন্ধুদের তাও দিতে হবে না, এর উপরেও সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, দেড় লক্ষ টাকায় দিয়ে দেবো, আট থেকে ন মাসের গাড়ি।
আচ্ছা দশ হাজার ডিসকাউন্ট, দেড় লক্ষ পঁয়তাল্লিশ,
চলো বন্ধুদের ভালোবাসার জন্য তাও করে দিলাম পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ ফাইনাল, ফুল ট্যাঙ্ক পেট্রোলের সঙ্গে।
চল্লিশ। ওকে গাইস দেখুন one lakh forty five thousand final. দাদা উদ্বোধন ডেটটা আবার বন্ধুদের জানিয়ে দাও,
উদ্বোধন ডেট হচ্ছে বারো পাঁচ দু হাজার পঁচিশ, অর্থাৎ সামনের সোমবার।
সামনের সোমবার।
সোমবার।
ওকে,
ভিডিওর আগে বলেছি, এখনো বলছি, প্রত্যেক বন্ধুকে গাড়ি কিনুক কিংবা না কিনুক, প্রত্যেকেই যেন আমার কাউন্টারে এসে দেখা করে।
আচ্ছা অবশ্যই ঘুরে যায়।
অবশ্যই একদম।
ওকে দাদা আমরা নেক্সট মডেল দেখে নেবো Pulsar N one fifty guys, Pulsar N one fifty ভালো করে দেখানোর চেষ্টা করব।
এন দেড়শো one fifty,
দেখুন double disc model N one fifty, details
এটাও চব্বিশের শেষের গাড়ি, আট থেকে ন মাস বয়স একদম।
আট থেকে ন মাস। ওকে,
দাম রেখেছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ,
বন্ধুদের তাও দিতে হচ্ছে না, এর ওপরেও সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, এক লক্ষ পনেরো হাজার টাকা।
দশ হাজার ডিসকাউন্ট, এক লক্ষ পনেরো হাজার হাজার খেলা হবে, পাঁচ হাজার, এক লক্ষ পাঁচে করা যাচ্ছে না, এক লক্ষ দশ।
চলো আরো পাঁচ হাজার ডিসকাউন্ট দিয়ে দাও বন্ধুদের জন্য, এক লক্ষ দশ একদম।
ওকে গাইস, চব্বিশ সালের মডেল ওয়ান ফিফটি, এক লক্ষ দশ হাজার দেবেন গাইস। দেখুন
ভিউজরা নাম্বার মেরে দেখে নেবে, বন্ধুরা দেখে নেবে, আট থেকে ন মাস বয়স
okay, next model Apache R T R, একদম লেটেস্ট মডেল one sixty guys, two V one sixty.
একদম, top model,
দেখুন ওকে,
double disc double A B S এর সঙ্গে। এটা তেইশের শেষের মডেল রয়েছে,
তেইশের শেষের মডেল,
দাম রেখেছি এক লক্ষ কুড়ি হাজার টাকা।
এক লক্ষ কুড়ি,
বন্ধুদের জন্য এর উপরেও সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো,
দশ হাজার ডিসকাউন্ট,
এক লক্ষ দশ হাজার টাকা একদম
এক লক্ষ দশ। গাইস দেখে নিন, এক লক্ষ দশ সরাসরি ডিসকাউন্ট,
একদম ডিসকাউন্ট। চলো যদি কেউ অনলাইনে বুক করে, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে, আরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ। ফাইন্যান্স কত আনতে হবে? Fifty percent, forty percent আনলে হবে না?
Fifty percent সিভিল ভালো থাকলে হবে।
হবে।
হ্যাঁ একদম।
নেক্সট আবার একখানা Apache আরটিআর দাদা, ওয়ান সিক্সটি, ভালো করে দেখাবো আপনাদের, দেখে নিন ওয়ান সিক্সটি মডেল, একদম ফ্রেশ, সামনে
এটা বাইশের মাঝখানের দিকের গাড়ি রয়েছে একদম, এবিএস ডিসের সঙ্গে।
এবিএস রয়েছে, বাইশের মাঝখানের গাড়ি। আচ্ছা,
দাম রেখেছি পঁচাশি হাজার টাকা।
পঁচাশি,
ভিউদের জন্য সরাসরি এর উপর পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, আশি হাজার টাকা একদম।
পাঁচ হাজার সরাসরি ডিসকাউন্ট, আশি, সেভেন্টি ফাইভ, সেভেন্টি ফাইভ গাইস, দেখে নিন সেভেন্টি ফাইভ।
চলো সেভেন্টি ফাইভ করে দাও।
ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। Next model F Z S version three দাদা, কোন সালের?
F Z S version three, এটা আছে বাইশে ডিসেম্বর, মানে তেইশ বললে চলবে
আচ্ছা, বাইশে ডিসেম্বর তেইশ বললেই চলে। ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন।
একদম।
ওকে,
দাম রেখেছি বিরাশি হাজার টাকা,
বিরাশি, এইটি টু,
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, সাতাত্তর হাজার টাকা।
পাঁচ হাজার, সাতাত্তর, সেভেন্টি ফাইভ,
চলো সেভেন্টি ফাইভ,
seventy four,
চলো সেভেন্টি ফোর করে দাও, চলো করে দাও বন্ধুদের জন্য এটা।
seventy three, seventy two, seventy.
চলো two final, seventy two final,
Okay guys, seventy two দেবেন এফজেডএস ভার্সন থ্রি দাদা, সালটা জানিয়ে দাও।
বাইশে ডিসেম্বরের, তেইশ বললে হবে।
ওকে, next R one five, sorry Apache R T R one sixty guys, red colour, দেখে নিন B S four guys, B S four, ভালো করে দেখানোর চেষ্টা করবো আমাদের।
এটাও R T R one sixty কুড়ির মডেল রয়েছে, বিএস ফোরের,
ডবল ডিস বিএস ফোর, খেলা হোক,
সত্তর হাজার টাকা।
দিতে হবে না।
চলো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি, ষাট, পঞ্চান্ন, ষাট, কুড়ি সালে।
চলো ষাট করে দাও ফাইনাল, ষাট ফাইনাল। এটা কুড়ির গাড়ি দাদা, গাড়িটা কি কন্ডিশন আছে দেখিয়ে দাও, বিএস ফোর।
আচ্ছা দেখুন গাইস ফিফটি এইট,
এটা যেগুলো দাম দিচ্ছি এগুলো কিন্তু বন্ধুদের উদ্বোধনের জন্যই দিচ্ছি, এই দামে কোথাও পাবে না একদম।
আচ্ছা ষাট, ষাট final. Okay guys, ফুল ট্যাঙ্ক পেট্রোল, যে কজন আসবে সে কটা হেলমেট, এটা রয়েছে ডবল ডিসের গাড়ি।
ষাট ফুল ট্যাঙ্ক পেট্রোলের সঙ্গে একদম, হেলমেট, চাবি রিং আর গাড়ি ঢাকা দেওয়ার কভার।
নেক্সট মাইলেক্স লিভো, দেখুন গাইস হন্ডা লিভো ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
লিভো দেখিয়ে দাও, লিভো আঠেরোর মডেল,
Honda Livo fresh collection, details
আঠেরোর মডেল বললাম, একদম দাম রেখেছি পঞ্চান্ন হাজার টাকা।
আঠেরো সালের মডেল, পঞ্চান্ন,
এর উপরও সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, পঞ্চাশ হাজার টাকা।
পাঁচ হাজার ডিসকাউন্ট, fifty, forty five,
চলো ফোর্টি ফাইভ করে দাও final, forty five final.
forty four. Okay চলুন গাইস, ফোরটি ফাইভে আপনারা লিভো একদম ফ্রেশ কালেকশন পেয়ে যাচ্ছেন guys. Next model
C T hundred ten, একদম
C T hundred ten guys, আমি ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের সিটি হান্ড্রেড টেন। দেখুন গাইস ডিটেলস,
এটা বললাম একুশের মডেল রয়েছে, একদম বিএস সিক্স মডেল।
একুশের বিএস সিক্স, আচ্ছা
এটারও দাম রেখেছি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন,
ভিউয়ারদের জন্য এর উপরও সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, একদম
পাঁচ হাজার ডিসকাউন্ট সরাসরি। কি দাম আসছে?
পঞ্চাশ হাজার টাকা।
দেবো না দাদা,
চলো পঁয়তাল্লিশ ফাইনাল, উদ্বোধনের জন্য পঁয়তাল্লিশ ফাইনাল, পঁয়তাল্লিশ ফাইনাল।
চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ।
একুশের গাড়ি পঁয়তাল্লিশ, আঠেরোর লিভো পঁয়তাল্লিশ। বন্ধুদের যেটা পছন্দ হবে সেটা নেবে, একদম।
দেখুন গাইস, যেটা ইচ্ছা নিয়ে যান, ফুল ট্যাঙ্ক তেলের সাথে। Next C B Shine guys, দেখুন
C B Shine, একদম কন্ডিশনটা দেখিয়ে দাও, একদম কেউ বলবে না যে এটা আঠেরোর গাড়ি, একদম সেরকম কন্ডিশনে আছে।
সিবি শাইন আঠেরোর গাড়ি, ওকে
এরও দাম রেখেছি পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দাও বন্ধুদের জন্য, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চান্ন, পঞ্চাশ, কত আসবে ডিসকাউন্ট ফাইনাল?
চলো ফাইনাল আরো পাঁচ হাজার করে দাও, পঁয়তাল্লিশ, একদম যেটা ইচ্ছে সেটা নেবে, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। দেখুন গাইস একদম ফ্রেশ সাইন। কোন সালের দাদা আরেকবার জানিয়ে দাও?
আঠেরোর গাড়ি আছে, একদম।
আঠেরো সালের গাড়ি। ওকে নেক্সট দাদা গ্লামার এক্সটেক মডেল, চব্বিশ সালের।
গ্লামার, একদম চব্বিশের মডেল,
দেখুন গাইস
পুরো টপ মডেল, গ্লামারের টপ মডেল, একদম।
গ্লামারের টপ মডেল, দেখুন গাইস গ্লামারের টপ মডেল, ওকে গ্লামারের টপ ডিটেলস।
বললাম চব্বিশের মডেল, এক বছর বয়স আছে, দাম রেখেছি বিরাশি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, সাতাত্তর হাজার টাকা।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা সাতাত্তর,
চলো আরো পাঁচ দিয়ে দাও, একদম বাহাত্তর, seventy two, চলো সেভেন্টি করে দাও, seventy final.
তাই নাকি? কত আসছে? Seventy two, seventy, sixty eight, okay seventy guys. এক বছরের এক্সটেক গ্লামার মডেল আমরা পেয়ে যাচ্ছেন সেভেন্টি, সত্তর। নেক্সট ম্যাস্ট্রো, দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের ডিটেলস।
ম্যাক্সো, এটাও কুড়ির শেষের মডেল রয়েছে, একদম।
কুড়ি শেষের
এটার দাম রেখেছি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন দিতে হবে না আজকের জন্য,
চলো এর উপরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, পঞ্চাশ হাজার টাকায়,
পাঁচ হাজার ডিসকাউন্ট। কত আসছে?
পঞ্চাশ হাজার টাকা একদম।
পঞ্চাশ, দিতে হবে না,
চলো অনলাইনে যদি বুক করে এর উপর আরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার ফাইনাল।
পঁয়তাল্লিশ। তারপরে আর আসছে না, অন টেবিলে বসে একটু কিছু কমে যাবে, চেষ্টা করবে।
সেটা আসুক, কাউন্টারে আসুক, দেখা যাবে, চেষ্টা করা যাবে।
ওকে নেক্সট
নেক্সট দেখিয়ে দাও রেজ, এটার
রেজেটার, কোন সালের?
এটাও চব্বিশের শেষের, সাত থেকে আট মাস বয়স, একদম।
চব্বিশের শেষের, সাত থেকে আট মাস। ওকে গাইস দেখে নিন, সাত থেকে আট মাস গাড়ির বয়স, একদম ফ্রেশ।
বলো কি দামের মধ্যে খেলা হবে?
দাম পঁচাশি হাজার রেখেছি,
সাত থেকে আট মাস,
সাত থেকে আট মাস। নাম্বার দেখিয়ে দাও, ভিউজটা দেখে নেবে বন্ধুরা।
পঁচাশি দেবো না দাদা।
চলো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করো, আশি হাজার টাকা।
আচ্ছা, তারপরে ফাইনাল দাম কিছু আসবে?
চলো যদি কোনো বন্ধু অনলাইনে বুক করে, ভিডিও দেখার সাথে সাথে যদি অনলাইনে বুক করে, এর উপর আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, পঁচাত্তর হাজার টাকা, seventy five.
আচ্ছা আচ্ছা, seventy five, seventy five guys, দেখে নিন,
বন্ধুরা আশা করি ভিডিও দেখে আর দেখছে, বুঝতে পারছে সাত থেকে আট মাসের গাড়ি পঁচাত্তর হাজার টাকায় কেউ দেবে না, শুধু উদ্বোধন উপলক্ষে দেওয়া হচ্ছে।
সাত থেকে আট মাস। হ্যাঁ ওকে, নেক্সট আবারও রেজেটার দাদা, হোয়াইট কালার, চব্বিশের মডেল।
আবারও রেজেটার, এটাও চব্বিশের মডেল, এটাও চব্বিশের মডেল একদম।
দেখুন গাইস, ভালো করে দেখানোর চেষ্টা করবো। চব্বিশ সালের মডেল, এক বছর প্লাস।
এটাও এক বছর প্লাস মতো বয়স হবে, চব্বিশেরই মডেল আছে।
আচ্ছা,
এটার দাম রেখেছি আশি হাজার টাকা একদম।
আশি হাজার,
এর উপরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, পঁচাত্তর হাজার টাকায়।
পাঁচ হাজার ডিসকাউন্ট, সরাসরি
চলো উদ্বোধনের জন্য যদি কোনো বন্ধু উদ্বোধন উপলক্ষে অনলাইনে বুক করে, এর উপরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো একদম সত্তর হাজার টাকা ফাইনাল, একদম সত্তর পঁচাত্তর, বন্ধুদের যেটা পছন্দ সেটা নেবে।
পাঁচ হাজার ডিসকাউন্ট, সত্তর। দেখুন গাইস, সত্তর পঁচাত্তর যেটা ইচ্ছা নিয়ে যাবেন, একদম কম দিনের গাড়ি গাইস। দাদা ভিডিও প্রায় শেষের পথে চলে গেল, এখনো আপনার নামটা আমাদের বন্ধুদের জানা হলো না।
আচ্ছা ঠিক আছে, কাউন্টারে আসুক, নাম জেনে যাবে, ভিডিওতে নাম জেনে লাভ নেই।
ওকে ওকে দাদা, শোরুমের অ্যাড্রেসটা আবার বন্ধুদের জানিয়ে দাও।
শোরুমের অ্যাড্রেস হচ্ছে এটা S S automobile, অ্যাড্রেসটা হচ্ছে দক্ষিণ বারাসাত, মোড়ের হাট রোড, দক্ষিণ চব্বিশ পরগনা।
ওকে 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 ওকে,
কোনো বন্ধু যদি শিয়ালদার ওদিক থেকে আসে, এর আগে বলেছি এখনো বলছি, দক্ষিণ শিয়ালদাতে এসে লক্ষ্মীকান্তপুর, নামখানা কিংবা কাকদ্বীপের ট্রেন ধরবে, আর হোগলার পরের স্টেশন দক্ষিণ বারাসাত স্টেশনে নামবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা,
স্ক্রিনে নাম্বার চলছে, নাম্বারে কল করলে আমরা ওখান থেকে গিয়ে নিয়ে আসবো। আর যারা নামখানা কাকদ্বীপ থেকে আসতে চায় সেই সব বন্ধু ওখান থেকে ট্রেন ধরবে, আর বহরুর পরের স্টেশন দক্ষিণ বারাসাত স্টেশনে নামবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবে, আমরা গিয়ে নিয়ে আসবো।
ওকে ওকে। দাদা উদ্বোধনের ডেটটা আরেকবার জানিয়ে দাও।
উদ্বোধনের ডেট হলো বারো পাঁচ দু হাজার পঁচিশ, অর্থাৎ সামনের সোমবার।
তাহলে আমাদের যতগুলো ভিউয়ার, যতগুলো বন্ধু এই ভিডিওটা দেখছে, সবাইকে নিমন্ত্রণ থাকলো,
অবশ্যই প্রত্যেককে নেমন্তন্ন করছি, আর প্রত্যেকে আসতেই হবে, একদম এলে খুশি হবো বলেছি, প্রত্যেকে যেন অবশ্যই আসে, গাড়ি নিক কিংবা না নিক।
আসতেই হবে। ফাইন্যান্সের ব্যাপারটা দাদা একটু জানিয়ে দাও ডিটেলসে।
ফাইন্যান্সের ব্যাপার বললাম, ফাইন্যান্স অ্যাভেলেবেল রয়েছে, ফিফটি পার্সেন্টে ফাইন্যান্স হয়ে যাবে।
ওকে,
তবে একটাই জিনিস, উদ্বোধন তো এখন হচ্ছে, উদ্বোধনের ঝামেলা হয়তো ফাইন্যান্স নাও হতে পারে, উদ্বোধনের এক সপ্তাহ পর থেকে ফাইন্যান্স চালু হয়ে যাবে।
আচ্ছা, ওকে দাদা, তাহলে এছাড়াও গোডাউনে এখনো পর্যন্ত কি কি কালেকশন অ্যাভেলেবেল?
প্রত্যেক কালেকশন তো বন্ধুরা ভিডিওতে দেখেছে, আর যেটাও দেখতে পাইনি তার জন্য যদি আমাদের কল করে আমরা সেটা অ্যারেঞ্জ করে দেবো।
হ্যাঁ, ওকে দাদা, তাহলে ভিডিও আজকের এখানে এন্ড করলাম। দেখা হচ্ছে আমাদের পরবর্তী নেক্সট আপডেট কালেকশনে।
অবশ্যই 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 পরবর্তী নিয়ে আপডেট কালেকশনে।
ততক্ষণ সবাই, হ্যাঁ,
আর সব থেকে বড় জিনিস হচ্ছে প্রত্যেককে যেন দেখা হয় বারো তারিখে সোমবার, একদম সামনের সোমবার।
বারো তারিখ সামনের সোমবার। ওকে দাদা।